আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতু। তো প্রিয় দিনী ইসলাম, প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আমাদের সামনে আবার আরও একটি আল্লাহ তাআলার কাছে বিশাল বড় কোরবানি, যেই কোরবানি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্ব ও প্রয়োজনীয় এবং আমাদের প্রত্যেক মুসলমানের প্রতি, যাদের প্রতি টাকা রয়েছে ওয়াজিব তাদের। তো মোহতারাম হাজিরিন, কোরবানি হওয়ার কবুল হওয়ার কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলো যদি আমরা না মানি তাহলে হয়তোবা আমাদের কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এই জন্য এক নম্বর শর্ত, ছয়টি শর্তের মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে যে কোরবানি করব এই কোরবানিটা এখলাসের সাথে হওয়া দরকার, আল্লাহর নামে হওয়া দরকার। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ওমা উমার লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা যদি কোনো দিনের কাজ করো তাহলে তা এখলাসের সাথে করো। দুই নম্বর কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে আমাদের কোরবানি করতে হবে আল্লাহ এবং আল্লাহ তাআলার রসুলের তরিকা অনুযায়ী। আল্লাহ তাআলার তরিকা অনুযায়ী যদি না হয় তাহলে হয়তোবা আমাদের কোরবানিটা কবুল নাও হতে পারে। তিন নম্বর হচ্ছে আমরা যেই টাকায় কোরবানি করব, যেই টাকায় কোরবানি দিব তা হালাল হতে হবে। সুতরাং যদি হালাল না হয় তাহলে হারাম টাকা দিয়ে আমরা কোরবানি দিলে এই কোরবানি কবুল ওয়াজিব হবে না। চার নম্বর হচ্ছে এমন পশু যেই পশু ইসলামের মধ্যে নির্ধারণ করে দেওয়া হয়েছে, তা হচ্ছে গরু, উট, ছাগল এবং মহিষ, ভেড়া, দুম্বা। মোহতারাম হাজিরিন, পাঁচ নাম্বার কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে পশুগুলো অবশ্যই যাবতীয় দোষ ত্রুটি থেকে মুক্ত থাকতে হবে। তো যেমন এক নম্বর অন্ধ হওয়া যাবে না, দুই নম্বর এমন রোগ হওয়া যাবে না, তিন নম্বর পঙ্গু হওয়া যাবে না, যেই পঙ্গু পশু তার কোরবানি স্থান পর্যন্ত পৌঁছাতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। ছয় নম্বর, যেই পশু কোরবানি করব আমরা ওই পশুর মালিক হতে হবে। কেননা আমরা যে অন্যের কারো পশু নিয়ে আসি তাহলে হয়তোবা সেই কোরবানি মালিক যদি না হয় পশু, আমাদের কোরবানি কবুল হবে না। তো আল্লাহ তাআলা আমি যেই ছয়টি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, এই ছয়টি বিষয়ের উপর আমল করা তো।